রহমান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
ভাই আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর কার ওয়ার্ল্ড। আমাদের লোকেশন হচ্ছে holding number seventy one seventy five Kazi Nazrul Islam Avenue, Farmgate, Dhaka. Farmgate Ananda cinema হলের পূর্ব পাশে আমাদের এই বিল্ডিংটি, সাফিয়া প্লাজা, এটার বেসমেন্টে।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি ভাই?
ভাইয়া লাক্সারিয়াস গাড়ি, Harrier মানে লাক্সারিয়াস। গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার পনেরো, brand new Bangladesh import, registration সাল হচ্ছে সেম দুই হাজার পনেরো। কালারটি হচ্ছে ব্ল্যাক কালার, নন হাইব্রিড তেলের গাড়ি, ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে দুই হাজার সিসি।
জি
আর গাড়িটির প্যাকেজ হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ। গাড়িটার মধ্যে ফিচার্স, যেই ফিচার্সগুলো থাকবে, থ্রি সিক্সটি ক্যামেরা থাকবে, প্রজেকশন হেডলাইট থাকবে, বডি সেন্সর থাকবে, মডেলিস্টটা বডি কিট সহ থাকবে, এখানে ইমার্জেন্সি ব্রেক থাকবে, সানরুফ থাকবে।
জি জি ওকে,
আর ভিতরে দেখাবো, দেখার আগে দেখাই, সাইডে কিন্তু ফুল বডি কিট থাকবে, ডোর বিটটা থাকবে সম্পূর্ণ নিকেল, আর হচ্ছে অ্যালোরিংটা থাকবে অরিজিনাল হ্যারিয়ারের অ্যালোরিং। চারটা টায়ার কিন্তু একদম ব্র্যান্ড নিউ, চারটা টায়ার একদম ব্র্যান্ড নিউ। আর ভিতরে ইন্টেরিয়র থাকবে মেরুন ইন্টেরিয়র, যেটা হ্যারিয়ারের মধ্যে আমরা সবচেয়ে বেশি পছন্দ করে থাকি।
জি জি
ড্রাইভিং সিটটি পাওয়ার থাকবে, সিটগুলো হচ্ছে লেদারের সিট থাকবে, জেবিএল সাউন্ড সিস্টেম সহ।
ওকে,
পিছন থেকে যদি আপনি দেখেন খুব সুন্দর, আমি একটু আপনাকে বসে দেখাই। এখানে গাড়িটির মধ্যে সিট বলেন, এটা কিন্তু কোনো সিট কভার না, এটা সিট, ডোর পেডগুলা, সিলিং, প্রত্যেকটা জিনিস ফ্রেশ অবস্থায় পাবেন।
জি
এখানে কাপ হোল্ডার পাবেন, আমরেস্ট পাবেন, এখানে কাপ হোল্ডার পাবেন।
জি জি
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফ্রেশ একটি গাড়ি। যাদের Harrier নেওয়ার ইচ্ছে আছে বাট বাজেট একটু কম, তারা দেখতে পারেন। এই গাড়িটির প্রাইস থাকবে পনেরো একটি Harrier advance premium, body kit পাবেন, খুব সুন্দর একটি স্পয়লার পাবেন, ব্যাকডোরটি সম্পূর্ণ পাওয়ার পাবেন, এবং কি জেবিএল সাউন্ড সিস্টেম সহ পাবেন। ডান পাশের লুকটা যদি দেখেন, গাড়ির মধ্যে কোথাও কোনো স্ক্র্যাচ নাই, কোনো দাগ নাই, খুব ফ্রেশ অবস্থায় একটি গাড়ি। সিট কাভার, সিটগুলো বলেন, এটা কিন্তু কোনো সিট কভার না, এটা অরিজিনাল সিট, এবং কি ডোর পেড, সিলিং, কোথায় কোনো স্পট নাই আলহামদুলিল্লাহ।
জি
গাড়িটার মধ্যে রেন শিটগুলো থাকবে অরিজিনাল রেন শিট, ড্রাইভিং ডোরটি থাকবে পাওয়ার। শুধু একটা কথা বলে দিই বাবু ভাই, এটার মধ্যে শুধু আপনি সিট মেমোরিটা পাবেন না, সিট মেমোরি ছাড়া আর প্রত্যেকটা অপশন এটার মধ্যে থাকবে। গাড়িটা আমি স্টার্ট করে দেখাই। টোটাল এই গাড়িটির মাইলেজ হচ্ছে ছিচল্লিশ হাজার কিলোমিটার, ছিচল্লিশ হাজার কিলোমিটার। জেবিএল মনিটর, এই হচ্ছে সিট সম্পূর্ণ অ্যাক্টিভ অবস্থায় আছে। পুশ স্টার্ট পাবেন, মাল্টিমিডিয়া কন্ট্রোলার পাবেন, স্টারিং সহ উডেন পাবেন, সানরুফ তো থাকবেই, খুব সুন্দর বিশাল বড় একটি সানরুফ পাবেন। পাশাপাশি আরেকটা জিনিস কিন্তু এই গাড়ির মধ্যে থাকবে বাবা, যেটা আপনি সব হ্যারিয়ারে পাবেন না, ওয়্যারলেস চার্জার থাকবে।
জি জি
ওকে, চলেন আপনাকে এখন আমি একটু ইঞ্জিন রুমটা দেখাই। ইঞ্জিন লুকের কন্ডিশনটা দেখেন খুবই সুন্দর। Harrier গাড়ি বনাট খুলতে কিন্তু কষ্ট হয় না, শুধু ছেড়ে দিলে হয়ে যায়। এখানে অরিজিনাল হিট প্রুফটা পাবেন, অরিজিনাল স্টিকারগুলো পাবেন।
ওকে,
আলহামদুলিল্লাহ লুকটা জাস্ট একটু চেহারা দেখেন এক নজরে, মানে গাড়িটা যখন জাপান থেকে আসছে ভাই, যেই অবস্থায় ছিল ওই অবস্থায় আছে আলহামদুলিল্লাহ।
এই গাড়িটির মধ্যে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো গ্লাস চেঞ্জ নাই, কোনো লাইট চেঞ্জ নাই, সব কিছু ঠিক আছে। এসির কন্ডিশন, সাসপেনশনের কন্ডিশন, চাকার কন্ডিশন, এসির কন্ডিশন সব ভালো আছে, কালারও ফ্রেশ। তারপর আপনি চাইলে এই গাড়িটি ক্রয় করার পূর্বে ঢাকার যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে গাড়ি চেক করে নিতে পারবেন।
ওকে,
তবে চেক করার আগে আমাদের একটি টাকাও দিতে হবে না, উইদাউট অ্যাডভান্সে আপনি গাড়ি চেক করবেন, যদি সব ঠিক থাকে আপনি ডেলিভারি নেবেন। গাড়িটার মডেল আবার বলে দিই, দুই হাজার পনেরো মডেল, ব্র্যান্ড নিউ, বাংলাদেশে আসছে পনেরো সালে গাড়ি registration, Harrier advance premium non hybrid তেলের গাড়ি। আর এই গাড়ির ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে দুই হাজার সিসি। এটার আস্কিং প্রাইস বাবু ভাই বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস না, প্রাইস নিয়ে কিছুটা কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নম্বর?
আমাদের ফোন নাম্বারটি হচ্ছে zero one nine one nine two zero double three zero six.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।